ছয় অঞ্চলের নদী বন্দরে দুই নম্বর নৌ হুশিয়ারি সংকেত দেশের ছয়টি অঞ্চলের নদী বন্দরে দুপুর পর্যন্ত দুই নম্বর নৌ হুশিয়ারি সংকেত দেখাতে বলেছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এছাড়া অন্যান্য এলাকার নদী বন্দরকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে এতে বলা হয়েছে খুলনা বরিশাল পটুয়াখালী নোয়াখালী চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় সাত থেকে 80 কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্র বৃষ্টি সহ অস্থায়ীভাবে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে এসব এলাকার নদী বন্দরকে দুই নম্বর নৌ হুশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে এছাড়া অন্যান্য অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্র বৃষ্টি সহ অস্থায়ীভাবে দমকা বা ঝড়ো হাওয়া বইয়ে যেতে পারে এসব এলাকার নদী এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে এদিকে বৃহস্পতিবার আঠাশ মে রাতে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আগামী চব্বিশ ঘন্টায় রংপুর রাজশাহী ময়মনসিংহ ঢাকা খুলনা বরিশাল চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্র বৃষ্টি হতে পারে সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে